আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছে আপনাদের পছন্দের শপ ফার্স্ট চয়েস শোরুম থেকে। আজকে ডেনিমের কিছু এক্সপোর্ট কোয়ালিটির আপনাদের জ্যাকেটের কালেকশন দেখাবো। এই জিনিসটা আমি বলছি যুগ যুগ বছর হাজার হাজার বছর ধরে চলে আসতেছে, এটা ট্রেন্ড কখনোই শেষ হয় না। আর এটা আপডেট হয়ে এসেছে। এটা ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি, পুরোটা থাকবে অনেক সুন্দর স্টিচেবলের মধ্যে, একদম এক্সপোর্ট কোয়ালিটির। যে পিছনে দেখেন কত সুন্দর করে আপনার স্টোন বাটন দিয়ে বাধাই করা থাকছে, হাতাটা অনেক সুন্দর থাকবে। এগুলো কোয়ালিটি ফুল থাকছে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। আর এগুলো বডি সাইজ থাকবে। আর পুরো মানে জ্যাকেটটা দেখতেই পাচ্ছেন সুতা এমব্রয়ডারি এবং জিরো সিকোয়েন্স দিয়ে ডিজাইন করা থাকবে, গলার ডিজাইন থেকে শুরু করে সবকিছু। আর ভিতরে কিন্তু পকেটও থাকবে, দেখতেই পাচ্ছেন। বাটনগুলো মেজালার উপর স্টোন ওয়ার্ক করা। এটার প্রাইস দিচ্ছি কত?
পাঁচশো চারশো নিরানব্বই টাকা,
চারশো নিরানব্বই টাকা, যেগুলো নিউ মার্কেটে হাজার বারোশো টাকা সেল হয়। এক এক করে সব দেখিয়ে দিব। আমার ভিডিও ভালো লাগলে ভিউয়ার্স অবশ্যই লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। এটা ডিজাইনটা দেখেন কত স্ট্যান্ডার্ড থাকছে, পকেট গুলো দেখেন অনেক সুন্দর ডিজাইন করা থাকবে। এটাও আমরা একটা অফার দিচ্ছি, সেল অফার কত?
মাত্র চারশো নিরানব্বই টাকা।
চারশো নিরানব্বই টাকা। ওয়াও, ব্যাক পার্টটা থাকবে খুবই চমৎকার, হ্যাঁ ডিজাইন করা।
এটা ব্যাক পার্টটা খুব সুন্দর কাজ করে,
ও রে, সে একটা কালেকশন ভিউয়ার্স, বিলিভ মি, এত সুন্দর একটা এক্সপোর্ট কোয়ালিটির ডেনিম জ্যাকেট, যেটা আমরা একটা সেল অফার দিচ্ছি। এটা মাল্টি কালার পোর্শনে তৈরি করা থাকছে। এটা ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টটা থাকবে প্লেনের মধ্যে, ডাবল শেড আছে। দাম দিচ্ছি মাত্র চারশো নিরানব্বই টাকা।
চারশো নিরানব্বই টাকা,
অ্যাভেলেবেল আছে আমাদের ফার্স্ট চয়েস শোরুম, বাংলাদেশের যে কোনো জেলা প্রান্ত সব জায়গা থেকে নিতে পারবেন। একটার সাথে কিন্তু আরেকটা মিলছে না। আর আমার মনে হয় না এক ছাদের নিচে এত হিউজ কালেকশন অন্য কোথাও পাবেন। এটার ডিজাইনটা দেখেন, ও সে একটা কালার, কালারটা দেখলে তো মনটা জুড়িয়ে যায়। ও রে, মানে নিয়ে নেই, মানে মন চাচ্ছে সবগুলো নিয়ে নেই।
চারশো নিরানব্বই টাকা।
চারশো নিরানব্বই টাকা।
এটা আরেকটা দাম ডিজাইন,
এটা আরো সুন্দর থাকছে। এটা পকেট গুলো দেখেন, এখানে দিতে পারছেন, হাত অনেক সুন্দর থাকবে এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে। চারশো নিরানব্বই টাকা। ও চলে আসবেন আমাদের first choice showroom, address and phone number.
এটা ব্যাক পার্ট।
O sorry, এতক্ষণ ডিপ কালার দেখিয়েছিলাম, এখন দেখাবো লাইট ওয়েট কালার গুলো। ওরে ভাই, এটা কি আনছেন, এত কিউট কেন? ডাবল শেডের মধ্যে চমৎকার একটি ডিজাইন। এগুলো ছোট বাচ্চা থেকে শুরু করে ইয়াং অ্যাডাল্ট সবাই নিতে পারছেন, ঠিক আছে? আট বছরের বাচ্চা থেকে শুরু করে সবাই নিতে পারছেন। দেখেন এগুলো সবগুলো এমব্রয়ডারি এবং গোল্ডেন জারি এবং সিলভার জারি বেজের উপর তৈরি করা থাকছে। হাতারটা দেখেন কত সুন্দর একটা মধ্যে ব্যাক পার্টটা থাকছে। লাইট কালার গুলো আমি আপনাদেরকে আরেকটা দেখাই দিচ্ছি, যেমন এইটা দেখেন, এটা কত চমৎকার থাকছে, অনেক সুন্দর থাকছে কিন্তু। ও রে, সেই সেই একশো একশো কালার থাকবে। চলে আসবেন আমাদের ফার্স্ট চয়েস শোরুমে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। এন্ড হচ্ছে এটা ঢাকা নিউ মার্কেটের পাশে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা।